বাজার করে চলে আসলা।
শরীর ঘামে শেষ, রাস্তাঘাটে বৃষ্টি হইয়া, হ্যাঁ, কাঁচা রাস্তা প্যাক।
আল্লাহ। হ্যাঁ, কলাটা কেটে নিয়ে, কাঁচা কলা কেটে নিয়ে, আর মা মাছ কেটে নাও। আচ্ছা, কাঁচা কলা পাহাতা খাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি প্রথম যুক্ত হয়ে গেলাম আপনাদের সামনে। তো এই যে আমি হচ্ছে আমাদের বাড়ির পাশে চলে আসছি, কারণ কতদিন থেকে বৃষ্টি হইতেছে তো, আর গ্রামটা যে এত সুন্দর লাগতেছে, বাড়ির আশপাশ চতুর্পাশে খুবই সুন্দর লাগতেছে, দেখতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম যে আমি শেয়ার করি। এই যে কি বলবো, এ পাশে তো পানি হয়ে একদম ইয়ে হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। আমি পিছন ক্যামেরা দিয়ে দেখাই, অনেক সুন্দর লাগবে দেখলে। এই যে একদম ক্লিয়ার দেখা যাইতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর এ পাশে হচ্ছে ভুট্টা ছিল, এগুলো সব উঠাই নিয়ে গেছে। আর ওই যে ওগুলো উঠাইছে, কিন্তু ওগুলা গাছ এখনো কাটা হয় নাই, ওগুলো হয়তো ওখানে শুকাবে। প্রচন্ড পরিমাণে রোদ ছিল তো, ক্ষেতের মধ্যে শুকাইছে। আর এই যে এই ক্ষেতের মধ্যে যে ছিল ওগুলো উঠাই নিয়ে গেছে। আর এদিকে কিন্তু পানি আটকা ছিল, একটু রোদ উঠছে তো পানিটা শুকায় গেছে। আর এখন হচ্ছে মাশাআল্লাহ মোরগ ডাকতেছে, মোরগটা কিন্তু আমাদের। আমি এই পাশে আসছি তো আমার পিছে পিছে আসলো, আমি দেখলাম তো, মানে আমি আসলাম আমার পিছে পিছে আর কি আসলো। এসে ওই যে বাঁশতলার ওই জায়গায় দাঁড়ায় থেকে ডাকতেছে, মানে বাঁকতেছে ও। এই যে কি সুন্দর করে বাঁকলো। আর এখন হচ্ছে এখানে যে বিছন লাগাবে, বিছন লাগানোর পর তারপরে হচ্ছে এগুলা খেতে ধান লাগাবে। আমরা তো বলি বিছন, আপনারা কে কি বলেন আমি জানি না, অনেকে জ্বালা বলে, তারপরে হচ্ছে আরো কি কি বলে। এই যে খুবই ভালো লাগে আমার কাছে দেখতে। এদিকে গল্প করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, আমাদের এই বাড়ির কথা। কারণ আমাদের বাড়িতে একটা লেবু গাছ ছিল, এই যে এখানে একটা লেবু গাছ। এই লেবু গাছটা মানে এই লেবু গাছটা যে হয়েছে, এটা আমাদের বাড়িরই মনে হয় ডাল নিয়ে এসে কাটছিল, এটাই হয়েছে। অনেক বড় বড় লেবু ধরছে, দেখলে অবাক হয়, কি বলবো। আমাদের ঘর উঠানোর সময় কিন্তু, ঘর উঠানো বলতে ঘর উঠানো হয়েছে, টিউবওয়েল যেখানে টিউবওয়েল আছে ওইখানে গাছটা ছিল। এই যে লেবুগুলা দেখা যাইতেছে, অনেক বড় বড় অনেকগুলো লেবু ধরছে। এখানে এসে মনে হয়েছে যে আমাদের বাড়িতে এরকম একটা লেবু গাছ ছিল, এত বড় বড় লেবু ধরতো, আর যে রস কি বলবো, মাশাআল্লাহ খুব সুন্দর রস হইতো, আর সবাই খাইতো তখন। আবার ওই সময়টা অনেক বড় বড় লেবু আছে। আর আজকে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান একটু বাইরে গেছে, বাজার করতে গেছে, বাড়িতে বাজার নাই। তারপর হচ্ছে কারেন্ট থাকে না, তো কারেন্ট থাকে না এই জন্য হচ্ছে কম কম করে বাজার নিয়ে আসা হয়। আর আগে হচ্ছে বেশি করে মানে এক সপ্তাহ বাজার নিয়ে আসতো, কারেন্ট ছিল ফ্রিজে রাখা হয়েছে। আর এখন হচ্ছে কারেন্ট থাকে না, এই জন্য মানে দুই দিন পর পর আর কি বাজারে যাওয়া লাগে। আর আজকে গেছে, যদি কারেন্ট থাকে মাছ মাংস নিয়ে এসে ফ্রিজে রেখে দেয়, ওগুলো খাওয়া যায়। আর কারেন্ট না থাকলেও নিয়ে এসে নষ্ট হয়ে যায়, তখন আর খাওয়া হয় না, টাকাগুলো নষ্ট হয়, ওগুলো তরকারি পাতি নষ্ট হয়। এই জন্য আমি বললাম, আমি আর মা বললাম যে বেশি বাজার করার দরকার নাই, কম কম করে নিয়ে আসো, টাটকা তা আনবা, টাটকা দেখাবো, অনেক ভালো লাগবে। আর এমনি তো খাইতে পারো না। পরে হচ্ছে আজকে গেছে যে আসলে সত্যি কথা, কম কম করে নিয়ে আসবো, কম কম করেই খাবো। আর এই পাশে আমি তো চলে আসলাম। এই যে মোরগটার কথা আমি বললাম, আমি বাড়ির দিকে যাইতেছি আর হচ্ছে ও যাইতেছে। আর আমার রাইয়ান কিন্তু হচ্ছে আমার খালা শাশুড়ির কাছে, বেশিরভাগ ওনার কাছেই থাকে, উঠে গেছে, কান্না করতেছে। আর এই যে পাশে হচ্ছে আমি রাইয়ানের কাপড়গুলো দিয়ে দিলাম। মাশাআল্লাহ রাইয়ান অনেক দিন থেকে হচ্ছে বেশি কাপড় চোপড় রাতের বেলা নষ্ট করে না, কম কম করেই করে। এগুলো দেখছেন আমি কি মিথ্যা কথা বলছি? আমিও বাড়ির দিকে যাইতেছি, আমাদের মুরগটাও কিন্তু ওই যে বাড়িতে চলে আসলো, এই যে ও গেল। আর এই যে পাশে হচ্ছে আমি কাপড়গুলো ধুয়ে শুকাইতে দিলাম। তো রাইয়ান উঠে গেছে, এখন ওকে নিতে হবে, খাওয়াইতে হবে। আবার বাতাস আছে, বেশি রোদ নাই, বাতাসে শুকাই যাবে। কয়দিন থেকে রোদই উঠে না, মানুষের অনেক কষ্ট হয়ে গেছে ধান ভুট্টা এগুলো নিয়ে, খের নিয়ে। বাজার করে চলে আসলা।
শরীর ঘামে শেষ, রাস্তাঘাটে বৃষ্টি হইয়া, হ্যাঁ কাঁচা রাস্তা প্যাক দিয়ে বলা,
আল্লাহ, হ্যাঁ, ও রে আল্লাহ, সাইকেলে তো কাদা বড় নাই, হুম,
সাইকেলে কত ভরাই আমার উপর দিয়ে যায় যায়, সাইকেল হাঁটাই নিয়েছি, হ্যাঁ সাইকেল হাঁটাই নিয়েছি দরকার, কারণ আমি জিনিসের প্রতি যত্নশীল হওয়া লাগবে আমার।
সাইকেলে জানি না পড়ে। ঠিক আছে,
শরীর গামা ভালো,
হ্যাঁ
সাইকেল চালান ভালো তো, ব্যায়াম হয়।
শরীর গামা ভালো।
ব্যায়াম প্রতিদিন করা ভালো, একদিন ব্যায়াম করে কাজ আছে।
প্রতিদিন সকালে করে সাইকেল নিয়ে এই মতো মতো চালাইবা, তাই তো। এদিকে কি কি বাজার আনলে আজকে?
হ্যাঁ
তো মনে হয় নতুন নতুন বাজার আনছো,
দেখো কি কি বাজার,
দেখছো নি মা?
ও করলা আনছে, শসা, করলা, রসুন, মাছ। এই যে মাছ নিয়ে আইছে,
ছোট মাছ
কাকেলা নাই।
ছোট মাছ।
কাকেল্লা।
আসলে কি মোকলাটের মাছটা ভালোই লাগে, মজা লাগে খাইতে না?
হুম,
ওই জায়গায় মাছটা টাটকা টাটকা পাওয়া যায়।
আমার ছাত্রগুলা মোটর সাইকেল নিয়ে প্রাইমারি স্কুলে মাস্টার হয়েছে না, পাঠিয়ে দিতেছে।
হ্যাঁ,
আমার কথা মরে থেকে উছেল দেয়, আমি কে রে উছেল দেয় কে? কয় ভাই ভালো আছেন? আমি বললাম, হ্যাঁ ভালো তো আছি। মনে মনে কই আরে ছাত্ররা মোটর সাইকেল চালায় আর আমি আমি ট্রাক চালাইতেছি।
আর আমি সাইকেল নিয়েছি বাজার করবার।
হ্যাঁ, সেই একজন যে ছাত্রলীগের সভাপতি, উনি আমার ছাত্র।
হ্যাঁ,
আমাকে দেখা, ভাই ভালো আছেন? আমি হ্যাঁ ভালোই আছি। বেশ প্রচন্ড গরম।
একদম গায়ে মাস শেষ হয়ে গেছে, একটু ফ্যানের নিচে যা বসে গা।
হ্যাঁ, আমি যে মা কইছে শরীর ঘামা ভালো, যে পরিমাণ শরীর ঘামাচ্ছি জীবনে না, এটা তো জানোই, জানো না মা? এখন না ঘামাই না একটু,
কতগুলো শসা কে?
সেটা খামো।
শশা খাইবা কাঁচা তাই
এই মাথার উপরে আঠারোটা বিশটা করে ইট উঠেছি, ইট নিয়ে দৌড়েছি, তাও তাও ওগুলো নিয়ে দৌড়েছি।
হয়েছে, এখন সাইকেল নিয়ে দৌড়াইবে।
আর শরীর ঘামানোর ইচ্ছা নাই, জীবনে যা করছি তাই মেলা।
কুলা ডালি নিয়ে বসলে দুইবার করো কি কি আনছে। আসলে বেশি করে বাজার আনলে কি হয়, নষ্ট হয়ে যায়, কারেন্ট থাকে না, ফ্রিজে রাখা যায় না নামা।
হুম
এই জন্য এই যেটি নিয়ে আসে এটি কয়দিন যাইব, তাও মাটিতে রেখে দিলে সুন্দর থাকবো। কাঁচা কলা মনে হয় এটা আগেকার।
হুম
চাল কুমড়া, করলা, চিচি, এটা কয় কি, এটা কি কও?
ঝিঙ্গা।
এটা ঝিঙ্গে, এটা শশা, তারপরে মাছও আনছে আবার। এটা কিন্তু হচ্ছে গ্রামের আসল বাজার, গ্রামের ঐতিহ্য ধরতে গেলে। মানুষ হাটে গেলে এমন বাজার নিয়ে আসে না মা? হ্যাঁ, আগে আগে মানুষ একটা মুরগি ধরে নিয়ে গেছে, মুরগি বেচে বাজার নিয়ে এসে টুকটাক করে, কি মাছ নিয়ে গেছে হাটে, মাছ বেচে নিয়ে আসে।
হ্যাঁ,
এই যে মাছটা এনে দেওয়ালা, এই যে মাছ, মাছটা ইয়েতে ঢালো, ঢাললেই হয়। এই যে আঙ্গের কাঁচা বাজার।
আগে আসলে কাপড়ের ব্যাগ, দুই মুড়া ইয়ালা
হ্যাঁ, আর এখন হয়েছে প্লাস্টিকের ব্যাগ, আর দুই দিন পর আসবো পাটের ব্যাগ।
প্লাস্টিকের ব্যাগ। হুম,
পাটের ব্যাগ না গো। এই যে মাছ,
মাছ রান্না করবো, গরু মাংস রান্না করবো। কি কি দাম দিমু আগে কুটে বেছে নেই, এখানে আর বলতে পারলাম না, পরে বলবো। আগে কাটে বেছে নেই।
নদীর ছোট মাছ পাওয়া গেছে, এগুলো নিয়ে আসলাম না কে জানো? কারণ ওগুলো মাছ তো খাই প্রতিদিন না।
হ্যাঁ,
দেখছো, মানে শরীর ভালো থাকলে খালি ঘুমই পারে, খায় আর
হুম,
এলা কুটে বেঁচে দেখেন
ঘুম পারে। জি, আমি কলাটা কেটে নিয়ে, কাঁচা কলা কেটে নিয়ে, আর মা মাছ কেটে নাও।
শসা খাইয়ে
আচ্ছা, কাঁচা কলা পাহাতা খাওয়া যায় না,
খাওয়ার না কিরমি হয়।
কি মেয়ে হয়। একদিন না কেরা জানি খাইলো, তুমি তিনা খাইলে পাইয়া থুইয়া।
একদিন খাচ্ছি কাঁচা কলা চড়া মিটে হলে খাওয়া যায় না, পাই কিরমি হয়।
ও তরকারি দিলে তো এমনি ভর্তা করলে বেশি মিষ্টি বোঝা যায় না।
এগুলা মিরকের বাচ্চা বুঝছো মা, এগুলা মাছ, এগুলো চাষেরই মাছ।
তাও গোসলার থেকে মোগলাটের মাছ স্বাদ লাগে।
হ্যাঁ, মোগলাটের মাছ স্বাদ বেশি।
যদি সরার মাছ হয় তাহলে সব নাই।
হুম।
সরা মানে বিল।
হুম, মাছ কাটা ধোয়া শেষ করলে আমি এখন মাছটা ভেজে নেই। হলুদের গুঁড়া দিই, একটু ধনিয়ার গুঁড়া, নুন দিই। আজকে এই মাছের স্বাদ হবো। আজকে ফ্রিজের মাছ না, আজকে টাটকা মাছ বাজার থেকে নিয়ে এসে সেই মাছ কাটে দিকে আনতেছি।
পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, কলাটা দিয়ে দিই, কাঁচা কলা, একটু পানি দেওয়া নিল।
শাক ভাজি করে তুমি শাক খাবা? আমার শাক ভাজি করে শাক খাবা।
কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। তরকারি বলে খুঁজছে, মাছ দিয়ে দিই। গোস্তটাও ভালো করে বেছে টেছে ধুয়ে নিলাম, মেহে দিয়ে চড়াম, আন দিয়ে সম্বাদ দিয়ে দিব, তেলানি দিব। হলুদের গুঁড়ে দিলাম, ধনিয়ার গুঁড়ে, একটু শুট মরিচের গুঁড়ে দিই। মরিচগুলো তো খাওয়া লাগবো, ফেলে তো দেওয়া যাবো না। জিরে বাটা, রসুন বাটা, মশলা বাটা, নুন দিয়ে দিলাম। এখন মাহিয়া নেই।
আজকে গোস্তগুলো আমার খুবই পছন্দ, আড্ডি নাই, খালি দুটো না তিনটো আড্ডি, খালি ভালো তেল আলা। আমার দাঁত ক্ষয়ে গেছে, আমি আড্ডি চাবার পাই না। মানুষের দাঁত পড়ে আর আঙুর দেয় ক্ষয়। জলের পানি দিয়ে দিই, তেলানি দিব, এই জন্য নেমে নিলাম। জিরে দিই, জিরে তেজপাতা রসুন আর পেঁয়াজ দিলাম।
মাংস তেলান দিলে ভালো লাগে না?
হ্যাঁ, একটা হয়ে গেছে, নেমে নিলাম।
কম করে দিলাম।
শাক, ওই কলমি শাকটা একটু আমার পছন্দ, বাকি শাকগুলোর কথা পুঁই শাকটা চলে মাঝে মাঝে। বিসমিল্লাহ। হুম, কলমি শাকটা যা সিদ্ধ হয়েছে রে, সেই টেস্ট হয়েছে। যতদিন কলমি শাক খাইলাম আজকের মতো মনে হয় মানে স্বাদের কলমি শাক খালা হয়েছে, খালার হাতে উতি হয়েছে, উতি হয়েছে, একটা ভাত দিলি মাখিয়ে দিলি মনে হয় খাইলেনি,
আজকে পেট ভরা।
পেট ভরা।
হুম,
কাঁচা কলা দিয়ে মাছ রান্না করলে তো ভালোই লাগে। হুম, আসল রহস্য বোঝা শেষ। ফ্রিজে মাছ রাখলে মজা লাগে না। এই যে পুকুরে মাছ আজকে খাইতেছি, ভালো লাগে,
কেমন রান্না করতে আছে আছেই তো।
স্বাদটা ভালোই আছে।
ডিম
ডিম খাও, মাছের ডিম আমার কাছে মজা লাগে না। মাংস কেন কেমন লাগে? আমি তো খুঁজি হাড়, মা খুঁজে মাংস। ওইস আমার কপালে হাড় নাই। খালা হাত মুখ ধো, ভাত খাও, খায় নাও।
খাই আসলাম।
কি দিয়ে খেলে?
ওই যে মাছ মাছ ছিল।
মাছ দিয়ে? তো এখানে মাংস দিয়ে খাও। একটু লবণ মনে বেশি। অনেকদিন পর রোদ উঠে গেল। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি অবশ্য, সকালে বৃষ্টি আসা আসা ভাব, পরে আর আসে নাই। আজকে ভালো লাগলো, অনেকদিন পর বিকেলে আজান দিচ্ছে আর কি। মানুষের একটু ধান টান সব কিছু একটু কাটা মারি করে নিল, এটা ভালো হয়েছে অবশ্য।